তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা Dj Rony Style FLM project দেবো, ইডিএম প্লাস মনস্টার বেসের। তো বন্ধুরা, এই ভিডিওতে 6টি পাসওয়ার্ড আছে, তো ভিডিওটা তোমরা অবশ্যই ফুল ওয়াচ করে নেবে। আর যে দাদারা ফুল ওয়াচ করবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না, দিয়ে কমেন্ট করে বলবে দাদা ডাউনলোড হচ্ছে না, ফিল দেখাচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ফুল ওয়াচ করে নেবে, ঠিক আছে? আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, তোমাদের কী কী এফএম প্রজেক্ট লাগবে তো এই ভিডিওতে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, যে রিমিক্সটা করেছি, ঠিক আছে, তো ইডিএমটা এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ইডিএমটা আমাদের বন্ধ করা আছে, ঠিক আছে? তো ইডিএমটা আমি বন্ধ করি তোমাদের শোনাবো, তো তোমরা চাইলে কিন্তু ইডিএমটা অন করে দিতে পারো, ঠিক আছে? তো মাঝে মধ্যে আমি একবার অন করে দেখাবো তোমাদেরকে যে শুনতে কেমন লাগে। তো আমার ভালো লাগেনি, তো তার জন্য আমি একটু অফ করে রেখেছি, ঠিক আছে? কিন্তু তোমরা ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু বাড়িয়ে নেবে। তো চলো বন্ধুরা, এফএম প্রজেক্টটি তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দিই, তো তোমরা স্কিপ করবে না, শুনতে থাকবে, ঠিক আছে? তো চলো তোমরা শুনতে থাকো। আর বন্ধুরা, গানের সাউন্ডটা একটু কম করে রেখেছি, এটা তোমরা শুনেই বুঝতে পারছো, ঠিক আছে? তো তোমরা চাইলে বাড়িয়ে নেবে, তো আমি সব ভিডিওতে বলে দিই, তো এই ভিডিওতেও বলে দিচ্ছি, ঠিক আছে? তো ডাউনলোড করে নেওয়ার পর তোমরা বাড়িয়ে নেবে। আর যারা জানে না তাদের জন্য এটা বলি, কারণ ওরা ভাবে যে এটা সাউন্ডটা কম আছে, তো গানটা একটু রিমিক্সটা আলাদা টাইপের, ঠিক আছে? তো গানের সাউন্ড নেই, তো তার জন্য আমি বলে দিই যে সাউন্ডটা বাড়িয়ে নেবে। আর বন্ধুরা, এখানে যে প্যাটার্নটা শুনতে পাচ্ছ, ঠিক আছে, আমাদের প্যাটার্ন কয় রকমের আছে, তো প্যাটার্ন তোমরা শুনেই বুঝতে পারবে কয় রকমের প্যাটার্ন আমাদের আছে। আর যে ব্রেকগুলো ইউজ করেছি আর কি, ব্রেক লুপসগুলো, ঠিক আছে? তো ব্রেক লুপস আমাদের টোটাল আছে প্রায়, বললে শুনে বুঝতে পারবে যে 4 থেকে 5 রকমের মনে হয় ব্রেক আছে। তো এতটা আমি খেয়াল করতে পারছি না, তো তোমরা শুনেই বুঝতে পারবে কতটা ব্রেক আছে। তো প্যাটার্ন আমাদের বলতে পারবো, প্যাটার্ন আমি যেটা আর কি রিমিক্স করেছি, তো প্যাটার্ন আমাদের প্রায় 3 রকমের প্যাটার্ন আছে। তো হালকা ব্রেক প্যাটার্ন বলতে পারো, ঠিক আছে, ব্রেকের মতো যে একটা প্যাটার্ন চলে, তো সেরকম একটা প্যাটার্ন আছে। আর বাকি সব নর্মাল প্যাটার্ন আর কি ইডিএমে, ঠিক আছে? তো মনস্টার, এটা মনস্টার কিক দিয়ে আমি এটা এফএম প্রজেক্টটা নিয়ে এসেছি। আর বন্ধুরা, পাসওয়ার্ড কিন্তু শো হচ্ছে, ঠিক আছে, ভিডিওর মধ্যে। তো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, নাহলে কিন্তু পাসওয়ার্ড পাবে না, দিয়ে রিপিট করে আবার তোমাদের দেখতে হবে, দিয়ে ডাবল খাটনি, ঠিক আছে? তার জন্য বলছি একবারে তোমরা ফুল ওয়াচ করে নেবে, তাহলেই তোমাদের পাসওয়ার্ডটা পেয়ে যাবে আর এফএম প্রজেক্টটাও পেয়ে যাবে, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না। আর আনজিপ করতে যদি কোনো অসুবিধা হয় তো আমাকে কমেন্টে বলতে পারো, আমি হেল্প করে দেওয়ার চেষ্টা করব।
আর বন্ধুরা, যে দাদারা আর কি কমেন্ট করে বলছিল, ঠিক আছে, যে দাদা আবার মোবাইল নাম্বারটা আমার দরকার, তো আমি কালকে ভিডিওতে বলেই দিয়েছিলাম যে মোবাইল নাম্বার আমি এমনি দিতে পারবো না, ঠিক আছে। তো এরকম দিলে অসুবিধা আছে, তো দিয়েছিলাম কিছুদিন আগে হোয়াটসঅ্যাপ গ্রুপে, তো সবাই কল করে বেড়াচ্ছিলো, তার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপটা উড়িয়ে দিয়েছি। তো আবার নতুন করে কি করে তোমরা নাম্বার পাবে, তো সেটার একটা ভিডিও নিয়ে আসবো, তো সেই ভিডিওতে আমি বলে দেবো, ঠিক আছে। তোমরা একটু ওয়েট করে নাও, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। তো তোমরা যা দাদারা একটু কমেন্ট করে বলছো যে যোগাযোগ কী করে করবো, তো বন্ধুরা তোমরা একটু ওয়েট করে নেবে শুধু। এই দেখো, এই জায়গাটা কিন্তু প্যাটার্ন আমাদের পুরো চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, চেঞ্জিং আছে। আর এই ব্রেকগুলো দেখো, তো ব্রেক আমি বলে দিয়েছি 4 থেকে 5 রকম আছে। আর ভোকাল কিছু দিইনি, তো 2 রকমের আমাদের ভোকাল আছে। আর একটা মনস্টারের যে একটা আর কি কী বলে তাঁসার যে একটা আওয়াজ আছে, তো এই তাঁসার আওয়াজটা দিয়েছি। তো এটা আমি সব ভিডিওতে আর কি সব গানেই দিই, ঠিক আছে। তো ওটা মনস্টারের, তো ওইটা না দিলে আর কি গান শুনতে ভালো লাগে না, তো তার জন্য আমি ওটা দিয়ে থাকি। তো বন্ধুরা তোমরা চাইলে ওটা চেঞ্জিং করতে পারো, ঠিক আছে। তোমাদের কাছে যদি আরও ভোকাল প্যাক আর কি হয়, তো তোমরা লাগাতে পারো, তো আরও শুনতে আর কি ভালো লাগবে। তো এই ভোকালগুলো চেঞ্জ করবে, ঠিক আছে। কিন্তু বন্ধুরা ভোকালের জায়গায় কিন্তু ভোকাল বসাবে, অন্য কিছু বসালে কিন্তু ম্যাচিং হবে না, ঠিক আছে। তো খারাপ লাগবে শুনতে, তো আমি দেখেছি এরকম লাগিয়ে, তার জন্য আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো এখানে প্যাটার্নটা শুনতে পাচ্ছ তোমরা, এখানেও কিন্তু প্যাটার্নটা ঠিক সেম টু সেম আছে যেটা শুরুতে শুনেছিলে, তো সেরকমই প্যাটার্ন আছে। আর ইডিএম যে আমাদের লাগানো হয়েছিল, ঠিক আছে, তো ইডিএম আমাদের লাগানো হয়েছে যে বেসের তালে, তো কালকে ভিডিওতে যেমনটা লাগিয়েছিলাম, তো এই ভিডিওতে সেম টু সেম আমি ওই রকমই প্যাটার্নের সাথে সাথে কিন্তু ইডিএমটা লাগিয়েছি, কিন্তু ইডিএম আমি অফ করে রেখেছি, ঠিক আছে। তোমাদেরকে আমি শুনে দেখিয়ে দিলাম যে ইডিএমটা কোথায় আছে, তো তোমরা কিন্তু ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু লাগাতে পারো ইডিএমটা। তো লাস্টে আমাদের এই প্যাটার্নটা শুনতেই পারছো। তো হ্যালো বন্ধুরা, ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা এই ভিডিওতে কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে তোমাদের নেক্সট এফএম প্রজেক্ট কী লাগবে, ঠিক আছে, কী গানের মন পছন্দ, তো অবশ্যই জানিয়ে দেবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর বন্ধুরা ভিডিওর মধ্যে যে 6টা পাসওয়ার্ড ছিল তো তোমরা অবশ্যই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো ভিডিওটা কিছুটা আছে ফুল ওয়াচ করে নাও, অবশ্যই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে, এমন না যে তোমরা পাসওয়ার্ড পাবে না। তো আর বন্ধুরা এখানে দেখো এই প্যাটার্নটা যেভাবে বানিয়েছিলাম, ঠিক আছে, তো ইডিএমটা এখানে দেখো অফ করে রেখেছি, তো ইডিএমটা তোমরা কিন্তু ডাউনলোড করে নেবে, তারপর অন করে দেবে, ঠিক আছে।
তো এখানে দেখো মাস্টারিং আমাদের, তো গানের কাটিং করতে হয়নি, তো জাস্ট আমি কিককে আর কি মাস্টারিং করেছি তো আমাদের স্যাম্পল প্যাকে যে আর কি প্যাটার্নে, ঠিক আছে। তো এখানে দেখো এখানে মাস্টারিং আমাদের স্যাম্পেলে যেগুলো আছে, তো মাস্টারিং বেশি কিছু নেই, তো মাস্টারিং আমি এখান থেকেই করেছিলাম প্লাসের ইয়ে থেকে, ঠিক আছে। তো এখানে গোটা গানটা আমি শুনিয়ে দেখালাম। তো বন্ধুরা তোমাদের এই রিমিক্সটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দেবে, আর ছোট্ট একটা লাইক করে দিও যাতে মোটিভেশন পাই, ঠিক আছে। মোটিভেশন হয়ে তোমাদের জন্য আরও ভালো ভালো এফএলএম প্রজেক্ট যেন নিয়ে আসতে পারি। তো এই এফএলএম প্রজেক্টগুলো বেশি এই যে রিমিক্সটা আছে তো Dj Rony স্টাইল, তো এইরকম ইডিএম বেশিরভাগ চলে, ঠিক আছে। তো ইডিএমটা আমি তোমাদেরকে শোনাইনি, তো তোমরা শুনে দেখে নেবে ডাউনলোড করে নেওয়ার পর যে কেমনটা লাগছে ইডিএমের সাথে, ঠিক আছে। তো মাঝে মধ্যে আবার শুনিয়ে দেখালাম। তো বন্ধুরা বলার কিছু নাই, দেখাবে নেক্সট ভিডিওতে। ততদিন বাই বাই, টাটা।